Welcome back to my channel. চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে আবার সবার মাঝখানে। তো আজকের রেসিপিটি হলো মাছের মাথা দিয়ে নোটে শাগের চচ্চড়ি। তো কিভাবে বানালাম সেটাই আমি সবার মধ্যে শেয়ার করলাম। তো আমি কড়ার মধ্যে আগে মাছের মাথাটা ভালো করে মচমচে করে লাল লাল করে ভেজে নেব। তো ভাজতে দিয়েছি, এবার যতটা সময় লাগে ভাজার জন্য ততটাই লাগবে। ভালো করে একটু ভেঙে ভেঙে নেব, যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে তরকারিতে দিলে তরকারির টেস্টটাও ভালোভাবে আসবে। কাতলা মাছের মাথা তো প্রচুর শক্ত ছিল, ভাঙতেই পারছিলাম না। তবুও অনেক চেষ্টা করে যতটা ভাঙার ততটাই ছোট ছোট করে ভেঙেছি। তো ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। এবার আমি তেলের মধ্যে বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কথা বলতে বলতেই আমার কাজটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। সবাই রান্না করে বাড়িতে খাও, তো আমি বাড়িতে বানালাম বলে সবার তো রেসিপি সমান হয় না, তাই আমি সবাইয়ের মধ্যে একটু শেয়ার করলাম। তো আমার বড়িটা ভাজাই হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আবার কড়াটা বসিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে দারুণ একটা সুগন্ধ আসে আর তরকারির টেস্টটাও বদলে যায়। এবার অল্প করে তেল দিয়ে ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। একটা মিষ্টি গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমার কেটে রাখা যে সবজিগুলো আছে, বেগুন, আলু, কুমড়ো, সেগুলো ওর মধ্যে দিয়ে দেব।
দিয়ে একটু ভালো করে কষিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো যতটা লবণের প্রয়োজন ততটা দিয়ে দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, যাতে জিনিসটা সুন্দরভাবে একটু হালকা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এতে মশলা অ্যাড করব।
ধুর বাবা।
তো সবটা তো দেখানো যায় না, তাই মশলা সেরকম কিছুই নয়, হালকা মানে সব কিছুটাই কেটে ছেঁটে তবে রেডি করতে হয়। একটু আদা জিরে আর লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি, বেশি কিছু দিইনি। ওটা মানে সবটা দিতে গেলে খুব বড় হয়ে যাবে, তাই ওটা দেখানো হয় না। তার মধ্যে শাক দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, শাকটা খুলে নিলাম, নিয়ে দেখলাম যে আমার একটু সেদ্ধ হয়ে এসেছে সবটাই। তাই বড়ি আর মাছের মাথাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে, মোটে ভাঙতে পারছি না মাথাটা, তাই চেষ্টা করছি, অনেক কষ্টে ভাঙা গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি জিনিসটা যাতে একটু মাখো মাখো দেখতে সুন্দর লাগে সেরকম ভাব রান্না করে নেব। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবে। দেখো জিনিসটা কত সুন্দর, পরিবেশনটাও ভালো লাগছে, জিনিসটা দেখতেও সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।